এসটিএফ ও নিউ জলপাইগুড়ি থানা পুলিশের যৌথ অভিযানে দশ হাজার বোতল নিষিদ্ধ কাপ সিরাপ উদ্ধার। ফুলবাড়ি সংলগ্ন জিয়াগঞ্জ এলাকার এক হোটেলের পার্কিং থাকা এক ট্রাকে অভিযান চালিয়ে কফ সিরাপগুলি উদ্ধার করা হয়। পাচারে যুক্ত থাকার অভিযোগে ট্রাক চালক ও সহকারী চালককে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতরা হলেন হরদীপ সিং, মনজিৎ সিং, দুজনেই পাঞ্জাবের বাসিন্দা। জানা গেছে, পাঞ্জাব থেকে একটি ট্রাকে সাইকেলের যন্ত্রাংশ আগরতলা নিয়ে যাওয়া হচ্ছিল। সেই সাইকেলের যন্ত্রাংশের আড়ালে নিয়ে যাওয়া হচ্ছিল বিপুল পরিমাণ কফ সিরাপ। গোপন সূত্রে খবরের ভিত্তিতে রবিবার যৌথ অভিযানে নামে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ ও এসটিএফ। এই পাচারেই যুক্ত ট্রাক চালক ও সহকারী চালককে গ্রেপ্তার করা হয়। সোমবার ধৃতদের জলপাইগুড়ি আদালতে পাঠানো হবে বলেই জানা গিয়েছে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
ও স্যার আসেন একটু। না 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 আসেন না। ও স্যার, ও স্যার একটু আসেন একটু আপনি। না না, ও প্রবীণ স্যারকে বলি। চল চল, বন্ধ কর, বন্ধ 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 বন্ধ।
তিন চার দিন, তিন তিন চার দিন টাইম দেয়।
ফতমা কম নেই।